আমগর যে সেক্টরটা আছে এটার দিকে কারো কোনো নজর নাই। আমগর শুধু ডিমের বাজার কমে, খাবারের দাম বাড়ে, এবং আমরা যেটা কিনবো এটার দাম বেশি, যেটা বিক্রি করব এটার দাম কম। আসলে গভর্নমেন্ট আমগর দিকে সেরকম ভাবে তাকায় না। এ বাচ্চার দাম বেশি, ডিমের দাম কম, খাবারের দাম বেশি, ডিমের দাম কম। আসলে আমরা আজীবনতরি কোনো এটা প্রতিকূল পাই নাই। আমার সরকারের কাছে দাবি হইলো আমাদের নজর দেওয়া আমি মনে করি একশো পার্সেন্ট উচিত। আমরা এই সেক্টরে অসহায়, আমরা ডিম তৈরি করি, আমরা রেট দিতে পারি না। আমরা মুরগি বিক্রি করি, আমরা রেট দিতে পারি না। রেট দেয় কর্পোরেট কোম্পানি এবং বিভিন্ন তেজগাঁও আড়ত, বিভিন্ন আড়তে তারা রেট দেয়, তাগর রেট অনুযায়ী আমগর মাল বিক্রি করতে হয়, কারণ তাগর কাছে আমরা ডিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই প্রতিবেদনটি, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। আর আপনারা নিশ্চয়ই জানেন আমরা লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি দীর্ঘদিন যাবৎ লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করে যাচ্ছি। বছরের সকল সময় আমাদের কাছে লেয়ার পুলেট মুরগি থাকে। আপনারা যদি পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান অথবা ডিমের চাহিদা পূরণের জন্য কিছু সংখ্যক মুরগি নিতে চান এবং টেস্টিং খামার যদি আপনারা করতে চান, সেক্ষেত্রে স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো মানের মুরগি দেওয়ার জন্য। একজন প্রবাস ফেরত খামারির খামারের মধ্যে এই মুহূর্তে অবস্থান করতেছি। প্রবাস থেকে এসে এই লেয়ার খামারের মধ্য দিয়ে উনি কর্ম পালন করতেছেন। তো উনি কতগুলি মুরগি দিয়ে শুরু করছেন, বর্তমানে এখানে কতগুলি মুরগি আছে এবং এখান থেকে উনি কতটুকু সফল, তো সকল বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে লেয়ার মুরগির খামার সম্পর্কে আপনার বাস্তব একটা ধারণা হবে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
খামারটি খুব সুন্দর দেখতে পারতেছি যে আধুনিক এবং মানসম্মত খামার আপনার। তো আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
তো আমার নাম হলো শাহাবুদ্দিন, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর, পোস্ট অফিস টুকনন বাজার।
আমরা জানি যে আপনি প্রবাসে ছিলেন, প্রবাস জীবন কতদিন কাটিয়েছেন,
প্রবাসী ছিলাম প্রায় সাত বছর।
এই জীবনটা কেমন ছিল আপনার?
আসলে প্রবাস জীবন তো ভাই আসলে বন্দি জীবন, পরের অধীনে কাজ করতে হয়, নিজের কোনো স্বাধীনতা বলতে নাই। আর দেশে আইসা যে কাজ করতেছি মনে করেন এরা অনেক ভালো, নিজের স্বাধীনতা আছে, এটা নিজের কাজ করতেছি, অপরের না।
এই যে প্রবাস জীবন এবং যে দেশের একটা কর্মজীবন, এই দুইটাকে যদি আমরা একটু তফাৎ করি তাহলে কোনটাকে আপনি ভালো মনে করেন?
আমি প্রবাস জীবনের থেকে এখন ভালো আছি।
এখন কতদিন প্রবাসে ছিলেন?
সাত বছর।
সাত বছর। কত সালে আসছেন বাংলাদেশে?
আমি দুই হাজার নয় সালে আসছি।
কতগুলি মুরগি দিয়ে আপনি খামার শুরু করছেন?
আমি প্রথমে আমার ওই পাশের বাড়ির চাচা আর আমি একসাথে বারোশো মুরগি নিচ্ছি।
উনি নিল চারশো, আর বাকিটা আমি রাখলাম। সাতশো মুরগি থেকে আল্লাহর রহমত আস্তে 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 পরে এক হাজার, পরে দুই হাজার, পরে তিন হাজার। এখন আল্লাহর রহমতে এখানে তিন হাজার মুরগি আছে, ওইখানে আরো দুই হাজার মুরগি আছে, বাচ্চা মুরগি মোট এখন পাঁচ হাজার মুরগি আছে।
বাচ্চা মুরগি। তো আপনি বলতেছিলেন যে আপনার শুরুটা ছিল পাঁচশো মুরগির মধ্য দিয়ে।
পাঁচশো মুরগি
ওই মুরগিগুলো কি সাদা মুরগি নিয়েছিলেন না লাল মুরগি?
না, প্রথম অবস্থা সাদা মুরগি ছিল।
ইতিমধ্যে আমরা বিগত কয়েকদিন আগে একটা প্রতিবেদন করছিলাম আপনার লাল মুরগি। তো লাল মুরগি এবং সাদা মুরগি এই দুইটার মধ্যে সুবিধা এবং অসুবিধাটা যদি একটু আপনি বুঝিয়ে বলতেন।
আসলে ভাই লাল মুরগি সাদা মুরগি পার্থক্যটা বুঝাইয়া বলতে গেলে অনেক সময়ের দরকার। আসলে মূলত বিষয় হইল বর্তমান প্রেক্ষাপটে এখন যেহেতু যে অবস্থা ডিমের বাজারে, আপনি দেখেন এখন কোনো খামারি দশ হাজার টাকা খাবারের বিল দিয়া পকেটে করে ঘরে যে নিয়ে আইবো, এরকম কোনো খামারি আমার চোখে পড়ে না। আমি আল্লাহ আল্লাহ রহমতে কালকে পাঁচ দিনে ডিম বিক্রি করছি এক লক্ষ দুই হাজার টাকা, আমার খাবারের বিল হয়েছে বাহাত্তর হাজার টাকা। আমি আল্লাহ রহমত আল্লাহর উপর ভরসা করতে পারি এখনো তিরিশ হাজার টাকা পাঁচ দিনে আমি ঘরে নিয়ে আসতে পারি।
গতকালকে কত করে বিক্রি করছেন?
ষাট টাকা।
আপনি তো কর্মচারীর উপর নির্ভরশীল, আপনি রেডি ফিড খাওয়াচ্ছেন, প্রতি বস্তা খাদ্যের দাম কত পড়তেছে?
হ্যাঁ হ্যাঁ। আমি আসলে রেডি ফিড গত মাসেও খাওয়াইছি, এই মাসেতে আমি রোজ ফিড খাওয়াইতেছি। পঞ্চাশ কেজি বস্তা পড়তেছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। যে আপনি পাঁচশো মুরগির খামার দিয়ে শুরু করছিলেন, এই পাঁচশো মুরগি যখন আপনি খামারটা শুরু করছেন ওইখানে ইনভেস্টটা আপনার কত ছিল?
আসলে ওই ওইখানে তো আপনি নতুন অবস্থায় ইনভেস্ট করছিলাম, ওই বেলা কম ছিল, তখন তো সবকিছু জিনিসের দাম কম ছিল।
তো পাঁচশো মুরগি কি ওই সময়ে কি পাঁচ লাখ টাকার মধ্যে সবকিছু কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, পরিমাণে এরকমই
এই যে আপনার পাঁচশো মুরগি দিয়ে আপনার পথ চলা শুরু, এখন প্রোডাকশনের মুরগি আছে তিন হাজার, আপনার বাচ্চা মুরগি আছে দুই হাজারের উপরে।
দুই হাজার
তো আপনি তো সবকিছু নগদের মাধ্যমেই করতেছেন, এর ভিতরে তো আর কোনো বাকি নাই।
নগদ, সবকিছু নগদে। না না ইনশাল্লাহ বাকি নাই।
তো এই যে এখন পাঁচ হাজার মুরগি আছে, এই পাঁচ হাজার মুরগি কি আপনার এই যে পাঁচশো মুরগি থেকেই তিল তিল করে গড়া, না আপনার আলাদা টাকা এখানে ইনভেস্ট করতে হয়েছে?
না না, আমার আপনার এই মুরগির পুঁজি থেকে আমি আরো এখান থেকে টাকা নিয়ে অন্য অন্য কাজ করছি, কিন্তু মুরগির পুঁজির মধ্যে অন্য আনতে আইন আমি ভরি নাই। এখনো পর্যন্ত আমার সংসার চালা যাইতেছি। এখনো আমরা মনে করুন এই মুরগির টাকা দিয়ে মুরগি বাড়াইছি আর কি।
তাহলে সাংসারিক খরচ আপনি করছেন, আরো কিছু জমি জমা আপনি ক্রয় করছেন, বাড়িতে দেখলাম যে আপনি বাড়িও করতেছেন এবং আপনার মুরগির খামার আছে।
জি
এখন খামারের হিসাবটা যদি আমরা যদি এখানে করি তাহলে তিন হাজার মুরগি যে আপনার এখানে প্রোডাকশনে আছে, এই তিন হাজার মুরগির মধ্যে ন্যূনতম আপনার পঁয়তাল্লিশ লক্ষ টাকা এখানে ইনভেস্ট আছে।
হ্যাঁ, আছে,
ইনভেস্ট আছে। আর ওইখানে যদি আমরা দুই হাজার মুরগির হিসাব করি, ওইখানেও আপনার প্রায় তিরিশ লাখ টাকা ইনভেস্ট আছে।
ইনভেস্ট আছে,
তাহলে পঁচাত্তর লক্ষ টাকা আমরা শুধু খালি এইখানেই পেলাম। এইটা হিসাব করতে পারি যে আপনার ইনভেস্টটা ছিল পাঁচ লক্ষ টাকা, বর্তমানে আপনি সর্বসাকুল্যে খরচপাতি এবং নিজের জীবন পরিচালনার পরেও প্রায় কোটি টাকার উপরে আপনার সম্পদ আছে আছে ইনশাল্লাহ।
আছে ইনশাল্লাহ।
আপনি মুরগি লালন পালনের মধ্য দিয়ে যে এই যে যখন আপনি শুরু করছিলেন তখন কি আপনি কোনো প্রশিক্ষণের মাধ্যমে শুরু করছেন?
প্রশিক্ষণ আমার এলাকাবাসী ছিল, আমার ভাই আছে একজন, ওর কাছ থেকে কিছু পরামর্শ জানছি। প্রাণী দপ্তর অধিদপ্তর অফিস আছে, এখান থেকে কিছু জানছি।
জি।
এমনি এই সব দিক মিলাই আর কি। এমনি দুই মাস পনেরো দিন এরকম কোনো প্রশিক্ষণ আমি দেই না, তাদের মাধ্যমে আমি যা শিখছি আর কি।
তো এই যে দীর্ঘদিন ধরে যে আপনি মুরগি লালন পালনের সাথে জড়িত, এর ভিতরে কি আপনি বড় ধরনের কোনো কোন সমস্যায় কখনো পড়ছেন কিনা?
হ্যাঁ, পড়ছি অনেক সময়।
এটা কেমন ছিল যদি একটু বলতেন?
এটা দেখা গেছে কি আপনার আমার মনে হয় দুই হাজার এগারো বা বারোর দিকে আমার আড়াই হাজার মুরগি নষ্ট হয়ে গেছিল গা।
জি।
তারপর আমার আর ঘুরে দাঁড়াবার মতন সমর্থ ছিল না। তারপর আমার এক ডিলার আছিল, ও প্রায় অনেক টাকা পাইতো আর কি। পাওয়ার পরে উনি বলতেছে যে না, মুরগির যা তুমি যে ক্ষতিগ্রস্ত হইছ, তোমার এই ক্ষতিগ্রস্ত মুরগি দিয়ে তুলতে হইব, তুমি আবার ব্যবসা শুরু করো, হাল ছেড়ে দিও না। তারপর আমি ওনার কথায় আবার ব্যবসা শুরু করছি ইনশাল্লাহ। আস্তে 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 রেন ফেন সব কাটালছি, এখন মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
যে দীর্ঘদিন যাবত আপনি লেয়ার ফার্মিং এর সাথে আছেন, এর ভিতরে বেশ সকলও আপনার ভিতরে গেছে, যে বলতেছিলেন যে আড়াই হাজার মুরগি আপনার এক সময় মারা গেছে, সকল দখল কাটিয়ে এই মুহূর্তে আল্লাহ আপনাকে ভালো একটা অবস্থার মধ্যে রাখছে।
হ্যাঁ, ভালো রাখছে ইনশাল্লাহ,
এই ডিমের বাজার কম থাকার পরেও সকল কিছু আপনি নগদে কেনাকাটার কারণে হয়তোবা আপনার চার দিনে এই তিন হাজার মুরগি থেকে তিরিশ হাজার টাকার মতো লাভ হয়েছে।
ইনশাল্লাহ।
আপনি বলতেছিলেন যে একটা ডিম উৎপাদন করতে ছয় টাকা পঞ্চাশ পয়সার মতো আপনার খরচ হয়। কারণ হলো যে লাল মুরগি যেখানে একশো বিশ গ্রাম খাবার খায়, সাদা মুরগি একশো গ্রাম খাবার খায়। আর একশো গ্রাম খাবারের দাম তেইশশো পঞ্চাশ টাকা বা চব্বিশশো টাকা বস্তা যদি আপনি হিসাব করেন, তাহলে এখানে দেখবেন যে একশো গ্রাম খাবারের দাম সর্বোচ্চ হবে পাঁচ টাকা। আর এখানে লেবার কস্টিং আছে, ঔষধ আছে, বিদ্যুৎ বিল আছে, আরো আনুষঙ্গিক টুকটাক কিছু খরচ আছে। সকল খরচ মিলে যদি আমরা এখানে আরো এক টাকা পঞ্চাশ পয়সা খরচ করি, তাহলে আমরা দেখব যে একটা সাদা মুরগির ডিম উৎপাদন করতে ছয় টাকা পঞ্চাশ পয়সা আপনার সর্বোচ্চ খরচ হবে, এর অধিক খরচ আপনার হবে না। আর লাল মুরগির বেলায় যদি আমরা আসি, তাহলে আমরা দেখব যে বিশ গ্রাম খাবার যেহেতু এখানে বেশি খাচ্ছে, তাহলে এক টাকা উৎপাদন খরচ আরো তার অটোমেটিকলি বেড়ে যাবে। তা ষাট টাকা পঞ্চাশ পয়সার মতো লাল ডিমের উৎপাদন খরচ হয়। আপনারা যারা লাল মুরগি লালন পালন করতেছেন তারা নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে আপনারা কোনো লাভ পাচ্ছেন না, শুধু খরচের টাকাটা আসতেছে। আপনি যে যা শ্রমটা দিতেছেন, আপনি যে পুঁজি ইনভেস্ট করছেন, এই থেকে যেটুকু ফিডব্যাক আপনার আশা ছিল সে আশানুরূপ ফলাফল এখানে পাচ্ছেন না। তো সাদা মুরগি লং টাইম ডিম দিয়ে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো এবং তাপ সহনশীল। আর এদের মধ্যে যদি কোনো ধরনের স্ট্রেস হয়, ভাইরাস সংক্রান্ত ডিজিজ, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা হইতে পারে, ফাউল কলেরা হইতে পারে, এই স্ট্রেসগুলো কাটানোর পরেও সাদা মুরগি কাঙ্ক্ষিত পর্যায়ে প্রোডাকশন উঠে। আর লাল মুরগির বেলায় যদি আমরা হিসাব করি তাহলে আপনি দেখবেন এই ধরনের স্ট্রেসের মধ্যে যদি আপনার মুরগি পড়ে, ওই কাঙ্ক্ষিত পর্যায়ে প্রোডাকশন আবার পাওয়া যায় না। তো এই জন্য আমরা আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো যে লাল মুরগি এবং সাদা মুরগি দুইটাই আমাদের দেশের মধ্যে লালন পালন করা হয়। কেউ লাল মুরগি পছন্দ করে, কেউ সাদা মুরগি পছন্দ করে। লং টাইম ডিম দেয়, খাবারের পরিমাণ কম খায় এবং রোগ ব্যাধির পরিমাণ এখানে কম। যে ঘরটার মধ্যে আপনি এক হাজার লাল মুরগি লালন পালন করবেন, এইখানে আপনি বারো তেরোশো পিস সাদা মুরগি পালন করতে পারবেন। লাল মুরগি যেখানে চার পিস রাখবেন, এইখানে সাদা মুরগি আপনার পাঁচ পিস লাগবে। লাল মুরগির খাঁচার জন্য এক হাজার মুরগির খাঁচার জন্য আপনার খরচ হইতে পারে দুই লক্ষ দশ হাজার থেকে বিশ হাজার টাকা। আর সাদা মুরগি আপনি দেখবেন যে সর্বোচ্চ খরচ হবে আপনার দেড় লক্ষ টাকা। এই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, এই পোলট্রি ফার্মে বিভিন্ন ধরনের সমস্যা পূর্ব থেকেই ছিল, এখনো আছে, অদূর ভবিষ্যতেও থাকবে। তাই বলে এই ফার্মিং পেশা উঠে যাবে না। আমরা যারা এর মধ্যে আছি, আমরা তো এটা আমাদের পেশা হয়ে গেছে, আমরা এটা ছেড়ে কি করব। আর poultry farming যে পেশাটা, এটা একটা সম্ভাবনাময় পেশা। আপনি ছোট করে খামার যদি শুরু করেন, এখানে অবশ্যই আপনি লাভবান হইতে পারবেন। আপনি আমাদেরকে একটা কথা বলবেন যে বর্তমান সময়ে যে লাল ডিমের দাম আছে ষাট টাকা পঞ্চাশ পয়সা এবং সাদা ডিমের দাম আছে ষাট টাকা। বিগত অনেক দিনের মধ্যে এরকম বাজার কখনোই আমরা দেখি নাই। এই যে ডিমের বাজারটা এখন এত কম, এই কমার পেছনে কারণটা কি?
এখন কমার পিছনে কারণ হলো এখন আপনার শীতকাল, সবজির মৌসুম, সবজি এখন বাজারে পর্যাপ্ত পরিমাণ, এবং দেখা গেছে কি একালে হাঁসের ডিমের একটা আমদানি থাকে।
হুম
তবে এইরকম থাকবে না ইনশাল্লাহ, আশা করি মাস দুয়েক পরে ডিমের বাজার উঠবে ইনশাল্লাহ। যাই
আচ্ছা, আরেকটা জিনিস আমি বিশেষ করে জানতে চাই, আপনি তো খামার শুরু করছেন যে আপনার কোনো অভিজ্ঞতা ছিল না, অভিজ্ঞতা ছাড়াই আপনি প্রবাস থেকে এসে শুরু করছেন, এর ভিতর ঘাত প্রতিঘাত অনেক কিছু পার করে এই পর্যায়ে আপনি আসছেন। এখন খামারিরা অনেক কিছুই আমাদের কাছে অনেক সময় জানতে চায় যে তারা কিভাবে খামার করবে বা কিভাবে এখান থেকে লাভবান হইতে পারবে। আসলে যদি কেউ নতুন করে খামার করতে চায় তাহলে তার কি ধরনের যোগ্যতা লাগবে বলে মনে করেন আপনি?
আসলে মূলত বিষয়টা হচ্ছে এটা একই দিনে বা দুই দিনে সম্ভব না। এরা সে আস্তে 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 তার ফার্ম করার বয়স বাড়বে, তার অভিজ্ঞতা বাড়বে। আসলে মূলত আমগর যে সেক্টরটা আছে এটার দিকে কারো কোনো নজর নাই। আমগর শুধু ডিমের বাজার কমে, খাবারের দাম বাড়ে, এবং আমরা যেটা কিনবো এটার দাম বেশি, যেটা বিক্রি করব এটার দাম কম। আসলে গভর্নমেন্ট আমগর দিকে সেরকমভাবে তাকায় না। যদি গভর্নমেন্ট তাকাইতো আর আমগর যারা অভিজ্ঞ খামারি আছে তাদের কাছ থেকে নতুন নতুন উদ্যোক্তারা তারা পরামর্শ নিব, তাইলে ইনশাল্লাহ এই হিসাবে এইভাবে আগাইলে আমার মনে হয় ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাইলে আপনি কি বলতে চাচ্ছেন যে এই প্রাণী সম্পদ যে সেক্টরটা আছে, এই সেক্টরের মধ্যে যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছে তারা কি উদাসীন? তারা কি এই আইনের কোনো তোয়াক্কা করে না, না তারা আইনগুলি বাস্তবায়ন করে না বলে মনে করেন?
আসলে আমাদের এই যে ক্ষুদ্র খামারির দিকে তাদের কোনো লক্ষ্য নাই। তাদের যদি লক্ষ্য থাকতো তাইলে এই যে খামারি আন্দোলন করতেছে, এ বাচ্চার দাম বেশি, ডিমের দাম কম, খাবারের দাম বেশি, ডিমের দাম কম, আসলে আমরা আজীবন তরি কোনো এটা প্রতিকূল পাই নাই।
তা আপনি আপনার স্থান থেকে সরকারের কাছে কি দাবি জানাতে চান?
আমার সরকারের কাছে দাবি হইলো, আসলে পোলট্রি সেক্টরটা এই আমাদের দেশে বহু বৃহৎ বড় একটা সেক্টর। এই এই সেক্টরের মধ্যে বহুত বহুত লোক জড়িয়ে আছে। এই সেক্টরটার মধ্যে নজর দেওয়া আমি মনে করি একশো পার্সেন্ট উচিত। ওনার কাছে আমার আকুল আবেদন যেন আমাদের মতো ক্ষুদ্র খামারি যারা আছে তাদেরকে যেন হেল্প করে, না করলে এই সেক্টরে টিকে থাকার মতো সম্ভব না।
মানে আপনি এটাই বলতে চাইতেছেন যে বাংলাদেশের মধ্যে যদি আইন থাকেও সাধারণ খামারিদের উদ্দেশ্যে এবং প্রান্তিক খামারিদের জন্য, এই আইনের যে বাস্তবায়ন এটা নাই।
এটা নাই।
এখন যদি এই আইনটা যদি বাস্তবায়ন হইতো তাহলে খামারিরা ভালো থাকতো।
ভালো থাক।
এখন যদি কেউ নতুন করে যদি খামার শুরু করে তাহলে আপনি কি মনে করেন সে ছোট করে শুরু করবে না বড় করে শুরু করবে, অভিজ্ঞতা নিয়ে শুরু করবে না অভিজ্ঞতা ছাড়া শুরু করবে?
না না, অভিজ্ঞতা ছাড়া তো কোনোভাবে সম্ভবই না। আর যেই খামার শুরু করে আমি মনে করি পাঁচশো, হাজার, দুইশো, তিনশো তারা অভিজ্ঞতা অর্জন কইরা তারপরে বড় সরে আকারে দাঁড়াক। আমরা ডিম তৈরি করি, আমরা রেট দিতে পারি না। আমরা মুরগি বিক্রি করি, আমরা রেট দিতে পারি না। রেট দেয় কর্পোরেট কোম্পানি এবং বিভিন্ন তেজগাঁও আড়ত, বিভিন্ন আড়তে তারা রেট দেয়, তাগর রেট অনুযায়ী আমগর মাল বিক্রি করতে হয়। কারণ তাগর কাছে আমরা জিম্বি, আমরা তো তৈরি করলে কি আমরা রেট দিতে পারি না। আমাকে আজও পর্যন্ত এই বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা আছে কি বলে আমার মনে হয় না।
এই ব্যস্ততার ভিতরেও আপনি যেটুকু সময় দিছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং যে সমস্ত দর্শকবৃন্দ আমাদের এই ভিডিওগুলি দেখবেন তাদের পক্ষ থেকেও আপনাদেরকে ধন্যবাদ। প্রান্তিক পর্যায়ের যে সমস্ত খামারিবৃন্দ আছি, আমরা যদি সঠিক একটা আইনের ভিতরে একটা নিয়মের ভিতরে যদি আমরা থাকতাম, আর যদি প্রাণী সম্পদের যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন আপনারা যদি আমাদেরকে একটা আইনের আওতায় নির্ধারিত একটা রেট যদি দিতেন, প্রান্তিক খামারিবৃন্দ আছি আমরা একটু ভালো থাকার মতো সম্ভাবনাময় অবস্থার মধ্যে আমরা থাকতে পারতাম। এখন আমি পোলট্রি করতেছি, আইনের তোয়াক্কা করতেছি না, আমি আদার্স অনেক কিছুই করতেছি, এটার তোয়াক্কা করতেছি না, করে আমার কোনো প্রশিক্ষণ নাই, আমি লস খাচ্ছি, ডিম বিক্রি করে লস খাচ্ছি, মুরগি বিক্রি করে লস খাচ্ছি। এই দেশের মধ্যে আশি পার্সেন্টেরও উপরে লোক কৃষক। যেই দেশের কৃষকের কোনো মূল্যায়ন নাই, এই দেশের কৃষি পণ্যেরও কোনো মূল্যায়ন নাই। আমাদের এই দেশ যদি এভাবে চলতে থাকে তাহলে সাধারণ কৃষকরা বিলীন হয়ে যাবে, পোলট্রি খামারিরা বিলীন হয়ে যাবে, এই স্থানটা দখল করে নেবে কর্পোরেট যে সমস্ত কোম্পানিগুলি আছে তারা। তখন হয়তোবা আমরা অনেক চড়া মূল্যে ডিম এবং মাংস কিনে আমাদেরকে খেতে হবে, অথবা অন্যের উপর আমাদেরকে নির্ভরশীল হতে হবে। অন্য কোনো না কোনো দেশ থেকে এই সমস্ত পণ্য সামগ্রী আমদানির মাধ্যমে বাংলাদেশের চাহিদা পূরণ করতে হবে। সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন, আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, আপনারা অবশ্যই এই প্রান্তিক খামারের দিকে তাকিয়ে কিভাবে তাদেরকে একটু ভালো অবস্থানের মধ্যে রাখা যায় এবং এই দেশের প্রোটিন এবং মাংসের চাহিদা কিভাবে পূরণ করা যায় সেদিকে দৃষ্টি দিবেন। তো দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথা বললাম, পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন। এর ভিতরে যদি অবান্তর কোনো কথাবার্তা বলে আপনাদের মনের কষ্টের কারণ হয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনা পর্বটা আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।